তারপরে আমি তো করলো উঠেছে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। একটি সতর্কবার্তা, ছয় বছরের মাসুম পানিতে পড়ি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা হলো দুধমুখার যে পূর্ব পাশে পলাশ মামার বাড়ির, আপনারা দেখতেছেন। তো কিভাবে হয়েছে আমি একটু জেনে নিই, এবং সবাই সতর্কবার্তা যেমন বাচ্চাদেরকে প্রতি খেয়াল রাখবেন, আবার সবাই আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন। এ তো এখানে পড়ছে, এ পুকুরের, এ পুকুরে পড়ছে না মামা? এখানে না?
হ্যাঁ, এখানে পড়ছে, কাটলাতে গোসল করায় চলে গেছে নি পিছনে দিয়ে।
আহা, হ্যাঁ হ্যাঁ, মানে এখানে পড়ছে না?
হ্যাঁ, এখনো কাপড়টা বড় করেছে, মেয়ের নাও করে গেছে।
আহারে, এ মেয়ের উন্নয় পড়ে আছে না?
হ্যাঁ,
তো কিভাবে পড়ছে? মানে বাচ্চারা তো গোসল করায় দিছিল, ওরা কি আপনাদের বাসার থাকে না, বাড়াডিয়া না?
গোসল করে চলে গেছে মা। আমাদের বাসায় থাকে, বাড়াটিয়ে থাকে,
হ্যাঁ। মেয়ের বাপ হলো হাতিয়া বাড়ি, তো দীর্ঘদিন পর্যন্ত বসুরহাটে চাকরি করে।
বাড়ি হাতিয়া থেকে চাকরি করে আজমির বেকারিতে।
হ্যাঁ, তারপরে আমাদের বাড়ি আমার জ্যাঠাতো বোন বিয়ে করছে, জ্যাঠাতো বোন এই ফারুকে বিয়ে করছে। হ্যাঁ, তো আমার জ্যাঠাতো বোন মারা গেছে, একটা বাচ্চা ছিল।
হুম হুম
তো এখন বিয়ে করছে কি মিদ্যারহাট, মিদ্যারহাট বাজারের লগে যে দিঘির মানে দক্ষিণ পারে বাড়ি এটা, ঠিক আছে নি?
হ্যাঁ হ্যাঁ,
আমি শুনছি। তো ওইখানে সন্তান, আর ওই ঘরের সন্তান যেমন পাঁচ বছর না ছয় বছর বয়স, আট বছর, এ বছর বলে স্কুলে প্রথম ভর্তি করাইছে না?
আট বছর হয়েছে অর্থমন্ত্রী করেছে।
তো এখানে পড়ার পরে মানে কটার দিকে মারা গেছে?
মা গেছে, মারা গেছে আপনার এক দেড় ঘন্টা হয়ে গেছে, এক দেড় ঘন্টা হয়ে গেছে।
আহ
পানি গোসল করায় উঠাই রাখি চলে গেছে মা, আগে দিয়ে চলে গেছে, পিছনে মেয়েটা রয়ে গেছে।
আহ
পরবর্তীতে মানে পানি নিয়ে দুষ্টামি করতে লাগে, পিছল গাড়ি পড়ে গেছে পানি।
ফিসল তো ফিসল খায়, হ্যাঁ পড়ে গেছে।
মানে উপরে দুইটা ভালো আছে, সিঁড়ি ডলা আছে।
তো সবাই সতর্ক থাকবেন যে বাচ্চাদের প্রতি। আপনারা দেখতেছেন আট বছরের বাচ্চা, এটা হলো পলাশ মামার গো বাড়ি। আর এছাড়া ভাড়া থাকে, এ ঘরগুলোতে ভাড়া থাকে, আপনারা দেখতেছেন। তো সবাই আমার এই ভিডিও শেয়ার করবেন। তো খুব দুঃখজনক ব্যাপার। এখন এখান থেকে মিদ্যারহাট নিয়ে যাব, এখান থেকে মিদ্যারহাটে নিয়ে যাব, এবং মিদ্যারহাট বাজারের লগে যে দিঘির আপনার দক্ষিণ সাইডে বাড়ি, তো নিয়ে যাব। সবাই এ বাচ্চার জন্য দোয়া করবেন। আট বছরের বাচ্চা এ পুকুরে পড়ি ইন্তেকাল করেন। আজ হলো তেরো তারিখ, রোজ শনিবার, দুই হাজার পঁচিশ সাল। এটা দুধমুখার যে পূর্ব পাশে যে পলাশ মামার বাড়ির এই যে বাড়া থাকে, এবং ফারুক নামের ওনার মেয়ে এবছর নতুন স্কুলে ভর্তি করা হয়েছে। তো সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং বাচ্চাদেরকে খেয়াল রাখবেন। এখন ওই বাড়িতে নিয়ে যাবো কেন মামা?
হ্যাঁ, এখন ওখানে
ওইখানে নিয়ে যাবো। দাফন ওই বাড়িতে করবো না?
এখন ওখানে
ও, দেখতেছেন। নিয়ে যাচ্ছে মিদ্যারহাট ওনাদের বাড়িতে। নিয়ে যাচ্ছে মিদ্যারহাট বাজার সাথে ওনাদের বাড়ি।